ভূত পটি কি করো ওই জায়গায়? হুম, কি করো ওই জায়গায় তুমি? পটি কই যাও? আমাদের গোলু কি করে? গোলু, তুমি কি করো? তোমার মনটা অনেক খারাপ। হুম, তোমার ভাই কোথায়? গোলু, আ গোলু, গোলুর মনটা অনেক খারাপ। পিকু, তুমি কই যাও? আ পিকু, পিকু কই গেল? কি করো তুমি পিকু? আ পিকু, পুতু, তোমরা দুজন এই জায়গায় কি করো? ধরছো ঠিক ঠিকই? পিকু, পুতু, তুমিও তোমার বোনের সাহায্য করো, তাই না? টিকটিকি খুঁজে পাইছো পিকু? আ পিকু, পিকু পাইছো তুমি? কি ধরতেই না দেয় পিকু। কি হয়েছে পুতু? তুমি টিকটিকি খুঁজবো না? হুম, ও তুমি জায়গায় বসে বসে দেখো তোমার বোন কি করে বাহিরে, তাই না? তুমিও তো দিলা। ছাতার নিচে এটা কে রে ভূত? তুমি ছাতার নিচে ঢুকছো, আবার কই যায়, আবার লুকায় তো পলাইতে আছে গুলো।